ভারতবর্ষ কেমন করে বিশ্বগুরু হবে, যেখানে শিক্ষক সহ ছাত্র ছাত্রীদের একটি পরীক্ষা স্বচ্ছভাবে করানোর জন্য রাস্তায় নেমে আন্দোলন করতে হচ্ছে। এসএসসি, যার পরীক্ষা প্রত্যেক বছর প্রায় 50 লক্ষ শিক্ষার্থী দেয়। আগের বছর পর্যন্ত এই পরীক্ষার আয়োজন করত টিসিএস, কিন্তু এই বছর নিয়োগের দায়িত্ব দেওয়া হয়েছে এমন এক ব্ল্যাকলিস্ট কোম্পানিকে যার বিরুদ্ধে দুর্নীতি ও পেপার লিকের অভিযোগ রয়েছে। একবার ভাবুন, সরকার কতটা দুর্নীতিবাজ হলে এরকম সিদ্ধান্ত নেয়। এবার যখন এই কোম্পানি পরীক্ষার আয়োজন করে তখন অবস্থা আরও খারাপ হয়। পরীক্ষার সেন্টার 500 কিলোমিটার দূরে দূরে দেওয়া হয়, ওটাও আবার প্রত্যন্ত অঞ্চলে, যেখানে শিক্ষার্থী পৌঁছানোর পর পরীক্ষাই ক্যান্সেল করে দেওয়া হয়। সেন্টারে কম্পিউটার ঠিক মতো কাজ করছিল না, এমনকি 10 মিনিট পর্যন্ত সার্ভার ডাউন হয়েছিল। এই জন্য গোটা দেশে ছাত্র এবং শিক্ষকরা আন্দোলন করছে। আন্দোলনকারী শিক্ষকদের এবং শিক্ষার্থীদের দিল্লি পুলিশ অ্যারেস্ট করছে, তাদের বিরুদ্ধে কেস দিচ্ছে। যেই পরীক্ষার প্রস্তুতির জন্য শিক্ষার্থী বছরের পর বছর অক্লান্ত পরিশ্রম করে, বাড়ি থেকে দূরে থাকে স্বপ্ন পূরণের জন্য, আজকে তাকে তামাশা বানিয়ে রেখেছে সরকার। স্বচ্ছভাবে নিয়োগ করা সরকারের উচিত এবং কর্তব্য, কিন্তু না, দুর্নীতিবাজ সরকার ঘুমিয়ে রয়েছে। তাদের শিক্ষার দরকার নেই, যুবকদের চিন্তা নেই, দেশের চিন্তা নেই। তারা শুধু ভাবে নিজের কথা, নিজে কিভাবে দুর্নীতি করবে তার কথা। একবার ভাবুন, জেগে উঠুন, awaaz tulun।